থাইল্যান্ড ভ্রমণে গিয়ে রাকিব হোসেনের সঙ্গে ঘটে গেল এমন এক ঘটনা যা শুনে সবাই হতবাক। কি হয়েছে আসলে রাকিবের সঙ্গে? আজকের ভিডিওতে জানাবো পুরো ঘটনা বিস্তারিতভাবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকে আমরা কথা বলবো এমন এক খবর নিয়ে যা রাকিব হোসেনের ভক্তদের মধ্যে চরম আলোড়ন তুলেছে। জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর রাকিব হোসেন থাইল্যান্ডে ভ্রমণে গিয়ে একটি ছোট দুর্ঘটনার শিকার হয়েছেন। খবরটি ছড়িয়ে পড়তেই ভক্তরা চিন্তায় পড়েছেন। ঘটনাটি ঘটেছে রাকিবের থাইল্যান্ড ট্যুরের সময়, যখন তিনি রাস্তায় ভিডিও ধারণ করছিলেন। জানা গেছে, হালকা দুর্ঘটনা হলেও এখন তিনি অনেকটাই ভালো আছেন। ভক্তরা তার জন্য দোয়া চাচ্ছেন। সবাই চাইছে রাকিব দ্রুত সুস্থ হয়ে আবার নতুন কন্টেন্ট নিয়ে ফিরে আসুক। রাকিব হোসেন তার ভক্তদের উদ্দেশ্যে একটি ভিডিও বার্তা দিয়েছেন।
গাইস, শরীরটা অনেক বেশি খারাপ, সবাই দোয়া করবেন। হাত এত পরিমাণে জ্বলতেছে, অবস্থা খারাপ। এখন তাড়াতাড়ি ঘুমায় যাব ইনশাল্লাহ। কালকে আপনাদের সাথে বেশি বেশি স্টোরি শেয়ার করব। আজকের মতো সবাইকে গুড নাইট।
ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।